মুখে স্বাদ লেগে থাকার মতো অসাধারণ ঈদ স্পেশাল একটি সেমাইয়ের ডেজার্ট আইটেম শেয়ার করতে যাচ্ছি। আশা করছি ইনশাআল্লাহ খুবই ভালো লাগবে। ভালো লাগলে বরাবরের মতো সবাই একটা লাইক আর অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের এই মজার ডেজার্ট রেসিপিটা। প্রথমে একটা শুকনো প্যান বসিয়ে দিতে হবে চুলা জ্বালিয়ে। তারপর যখন প্যানটা গরম হবে তখন দুই টেবিল চামচ খাঁটি গাওয়া ঘি অ্যাড করতে হবে। কোনোভাবেই তেল বা অন্য কিছু ইউজ করা যাবে না, অবশ্যই ঘিটাই ইউজ করতে হবে। এরপর এক প্যাকেট লাচ্চা সেমাই এখানে অ্যাড করে দিলাম। তারপর দুই টেবিল চামচ চিনি আর হচ্ছে ফুল ক্রিম মিল্ক পাউডার এখানে অ্যাড করতে হবে দুই টেবিল চামচ। দিয়ে অনবরত চুলার লো হিটে ভেজে নিতে হবে মচমচা করে। আর চিনিটা যে যার ইচ্ছে মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, দুধটাও আপনারা ইচ্ছে মতো বাড়িয়ে দিতে পারবেন। তো আমি আমার স্বাদ মতো চিনি দিয়েছি। আর যখন একটু হালকা কালার চলে আসবে আর অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে যেন সমানে খুব সুন্দরে এই সেমাইটা ভাজা ভাজা হয়ে যায়। তো ভাজা ভাজা হয়ে গেলে এরপর চুলা থেকে উঠিয়ে সাথে সাথে অন্য একটা পাত্রে ছড়িয়ে রাখতে হবে। তো এই তো অলরেডি হয়ে গিয়েছে ভাজা। এখন এটাকে উঠিয়ে অন্য প্লেটে আমি রেখে দিব। আর এই তো দুধ নিয়েছি এখানে আটশো গ্রাম, এখনও হালকা বরফ আছে। তো ঠান্ডা অবস্থায় চুলা কিন্তু আমি এখনও অন করিনি, চুলা অফ অবস্থায় আমি এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ। আটশো গ্রাম দুধের সাথে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তারপর চিনিটা স্বাদ মতো আমি এখানে হাফ কাপ নিয়েছি, আপনারা ইচ্ছে করলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এরপর full cream milk powder add করছি এখানে দুই টেবিল চামচ। তারপর অনবরত নেড়েচেড়ে মিলিয়ে নিয়ে এরপর আমি চুলাটা জ্বালিয়ে এখন নাড়াচাড়া করে এই দুধটাকে ঘন হওয়া পর্যন্ত জাল দিয়ে নিতে হবে। আর অনবরত নাড়তে হবে, নাড়াচাড়া অফ করা যাবে না, যেহেতু এখানে কর্নফ্লাওয়ারটা অ্যাড করা হয়েছে, না হয় দলা পাকিয়ে যেতে পারে বা তলানিতে লেগে যাবে। তো যখন এরকম ঘন হয়ে আসবে সে পর্যায়ে এখানে আমি কিছুটা জাফরান অ্যাড করে দিচ্ছি সুন্দর একটা কালারের জন্য। আর জাফরান আমাদের শরীরের জন্য খুবই উপকারী, তো এটা সম্পূর্ণ অপশনাল। তো এরপর নেড়ে চেড়ে মিলিয়ে নিয়ে উঠিয়ে নিব। দুধের মিশ্রণটা সম্পূর্ণ গরম থাকা অবস্থায় যেই ডিশে আমরা সেট করে নিব এই নবাবী সেমাইটাকে, সেটাতে অর্ধেক ভাজা সেমাই অ্যাড করে নিলাম। আর এই দুধের মিশ্রণটা সম্পূর্ণটা উপর থেকে চামচ দিয়ে সমানে দিয়ে দিব। এরপর আমি আজকে এখানে দুই লেয়ারে এই নবাবী সেমাইটা সেট করছি, আপনারা ইচ্ছে করে তিন চার লেয়ারও সেট করে নিতে পারেন। এখন এই যে দুধের মিশ্রণটা দেওয়া হয়ে গেলে বাকি ভাজা সেমাইগুলো উপর থেকে সমানে ছড়িয়ে দিলাম। এরপর উপরে কিশমিশ দিয়ে একটু সৌন্দর্যের জন্য দিয়ে দিব। তবে আপনারা ইচ্ছে করলে এখানে বাদামটাও অ্যাড করতে পারেন। তো আমার হাতের কাছে বাদাম ছিল না, সে কারণে আমি দিতে পারিনি। এখন ফ্রিজের রুম টেম্পারেচারে এক থেকে দুই ঘন্টার মতো আমি ঠান্ডা করে নিব এই নবাবী সেমাইটাকে। দেখলেন তো, কোনো প্রকার ক্রিম ছাড়া খুবই ইজিলি মুখে স্বাদ লেগে থাকার মতো ঈদ স্পেশাল এই নবাবী সেমাইটা আমি কিভাবে তৈরি করেছি, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর বাসায় অবশ্যই ইনশাল্লাহ তৈরি করবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।